দলের যে বিশৃঙ্খলা চলছে, ওনার দলের মধ্যে যে চাঁদাবাজি চলছে, খুনাখুনি চলছে, মারামারি চলছে, টেন্ডারবাজি চলছে এবং দখলবাজি চলছে এবং একে অপরকে ঘায়াল করার যে প্রতিযোগিতা এবং মন মানসিকতা এবং স্থান নিয়ে, দায়িত্ব নিয়ে, পদ পদবি নিয়ে গ্রুপিং যে মারামারিগুলো চলছে, সেগুলো নিয়ে ওনার মাথা ব্যথা কম, কিন্তু মৌলবাদ নিয়ে এত মাথা ব্যথা শুরু হচ্ছে কেন? আসলে এই কথাগুলো তারেক রহমানের কাছে কোথা থেকে আসে, কারা দেয়, কেন দেয়, সেই প্রশ্নগুলো আমাদের খুঁজতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কয়েকটি প্রশ্ন রাখতে চাই। তার মধ্যে থেকে একটি প্রশ্ন হলো, আপনি কয়েকদিন আগে ভিডিওতে বলেছেন মৌলবাদ, মৌলবাদ থেকে যেন আমরা সাবধান থাকি। তার মানে কি আপনি গত ষোলো বছরের আওয়ামী লীগ যে বয়ান এবং যে নেরেটিভ দাঁড় করিয়েছিল সেটার পক্ষে আপনি সাফাই খেতে চাচ্ছেন? বাংলাদেশে মৌলবাদ আসলে কি ছিল? মৌলবাদ বলতে যে জিনিসটিকে বোঝায় সেই মৌলবাদ তো সবাই, সকল মুসলমানই। তারপরেও আওয়ামী লীগ এই মৌলবাদ শব্দ দিয়ে সুন্দর একটা মানে পশ্চিমা বিশ্বকে বোঝানোর জন্য, মানে চরমপন্থা বোঝানোর জন্য মৌলবাদ শব্দগুলো ইউজ করে পশ্চিমা বিশ্বকে এটা বোঝানোর চেষ্টা করেছে যে বাংলাদেশে জঙ্গির আস্তানা রয়েছে। তো তারেক রহমান সাহেবের কাছে আমার প্রশ্ন হলো যে আপনি কি এই মৌলবাদ দ্বারা বিগত ষোলো বছরের আওয়ামী লীগের এই রাজনীতি বয়ান দাঁড় করাতে চাচ্ছেন? যদি দাঁড় করাতে চান তাহলে আমি মনে করবো বাংলাদেশের জনগণ আপনাকে প্রত্যাখ্যান করতে দ্বিধাবোধ করবে না। কারণ এই এক শব্দ শুনতে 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 মানুষ এখন বিরক্ত হয়ে গিয়েছে। মানুষ এগুলো আর শুনতে চায় না। ওলামায়ে কেরামদেরকে হেনস্থা করা, ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করার একটি রাস্তা তৈরি করা, এটা তো আওয়ামী লীগদের কাজ হবে বা ফেসিবাদের কাজ হবে। আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ফেসিবাদ শক্তি মনে করি না এবং ইসলাম বিদ্বেষী দলও মনে করি না। আমরা তাদেরকে ওলামায়ে কেরামদের সাপোর্টি দল মনে করি এবং ইসলাম বিদ্বেষী দল মনে করি না। কিন্তু আপনারা যদি এভাবে বয়ান তৈরি করেন আর মানুষকে যদি এভাবে বোঝানোর চেষ্টা করেন, তাহলে বাংলাদেশের ধর্মপ্রাণ ব্যক্তিরা, জনগণরা, অর্থাৎ ইসলামী ধর্মের হোক, হিন্দু ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক বা খ্রিস্টান ধর্মের হোক, ধর্মপ্রাণ লোক যারা আছে তারা সকলেই মিলে আপনাকে প্রত্যাখ্যান করতে বেশি সময় লাগবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের হৃদয়ে রয়েছে, জনগণের হৃদয়ে আছে, আর সেই জায়গাটা ওদের ভবিষ্যতের জন্য থাকে, সেই চিন্তায় মাথায় রেখে খুব ভেবে চিন্তে প্রতিটি কথা, প্রতিটি শব্দ চয়ন করতে হবে। রাজনীতি এমন একটি জিনিস যেখানে একটি কথার কারণে দেখা যায় বিশাল পরিবর্তন এনে দেয়। চব্বিশের বিপ্লব বা গণ অভ্যুত্থান যাই বলেন, সেটি একটি কথার কারণেই কিন্তু এই পর্যায়ে চলে এসেছিল।
ফজলুর রহমান বলছে ইসলাম বিদ্বেষী কথা, আলেম ওলামাদের বিদ্বেষী কথা। আবার বিএনপির কিছু নেতা ফেতা তারা স্বাধীনতার পক্ষে শক্তি বিপক্ষে শক্তি দিয়ে ওলামায়ে কেরামদের মধ্যে ডিবেট করছে বা ভাগ করে দিচ্ছে। আর বর্তমান সময়ে দেখলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও মৌলবাদের বিষয়ে কথা বলে ওলামায়ে কেরামদেরকে বিভক্তি করার চেষ্টা করছে, বা ওলামায়ে কেরামদেরকে মানে ফাঁদে ফেলার জন্য বা ওলামায়ে কেরামদেরকে নির্যাতন টর্চার করার জন্য রাস্তা খুলে দেওয়ার চেষ্টা করছেন। এই তিনটি বিষয়কে যদি আমরা একত্রিত করি তাহলে তার মূল কি দাঁড়ায়? মূল এটাই দাঁড়ায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের মূল ধারা থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। আওয়ামী লীগও গত ষোলো বছর আগে তাদের মূল ধারাই ছিল, কিন্তু বামপন্থীদের গেসার কারণে তারা তাদের মূল ধারা থেকে সরে এসে তিন ধরনের বয়ান দাঁড় করিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল, যার পরিণতি আপনারা দেখতে পাচ্ছেন। বিএনপি কি তাহলে সেই দিকে এগাচ্ছে? বিএনপিদের কার্যকলাপ, বিএনপিদের কথাবার্তা, বিএনপি নেতাদের আচার আচরণ দ্বারা বর্তমান সময় এটাই বোঝা যাচ্ছে। দলের যে বিশৃঙ্খলা চলছে, ওনার দলের মধ্যে যে চাঁদাবাজি চলছে, খুনাখুনি চলছে, মারামারি চলছে, টেন্ডারবাজি চলছে এবং দখলবাজি চলছে, এবং একে অপরকে ঘায়াল করার যে প্রতিযোগিতা এবং মন মানসিকতা এবং স্থান নিয়ে, দায়িত্ব নিয়ে, পদ পদবি নিয়ে গ্রুপিং যে মারামারিগুলো চলছে, সেগুলো নিয়ে ওনার মাথা ব্যথা কম, কিন্তু মৌলবাদ নিয়ে এত মাথা ব্যথা শুরু হচ্ছে কেন? আসলে এই কথাগুলো তারেক রহমানের কাছে কোথা থেকে আসে, কারা দেয়, কেন দেয়, সেই প্রশ্নগুলো আমাদের খুঁজতে হবে। বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন তাদের সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজে প্রতি উত্তর আপনাদের দিতে হবে। বাংলাদেশের যে রাজনীতিবিদ যারা আছেন, সচেতন রাজনীতিবিদ যারা আছেন, তাদের কাছে সে আশা রেখেই আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।